হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের বারো নম্বর school Kalna Ambika M M high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার পরপর দেখে নেব। প্রথম দেখো এমসিকিউ, কোন জিনিসটি প্রাণীদের থেকে পাওয়া যায়? আমরা জানি উল যেটা, সেটা ভেড়া থেকে পাওয়া যায়, তার মানে এটা হচ্ছে রাইট আনসার। আর তার আর সুতলি এটা কিন্তু প্রাণী থেকে পাওয়া যায় না। কোনটি পর্যাবৃত্ত ঘটনা নয়, মানে নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘটে না, কোনটা নয়? দেখো লিপ ইয়ার তো চার বছর পর পর হয়, যেমন দু হাজার কুড়ির পরে দু হাজার চব্বিশটা হচ্ছে লিপ ইয়ার, ফেব্রুয়ারি মাসে উনত্রিশ দিন রয়েছে। এরপরে আবার চার বছর অন্তর, মানে আবার দু হাজার আঠাশে হবে লিপ ইয়ার। জোয়ার ভাটাও কিন্তু নির্দিষ্ট সময়ের ব্যবধানে ঘটে, কিন্তু রাস্তায় গাড়ি আসা যাওয়া, ধরো কোনো একটা সময় এক ঘন্টায় দশটা গাড়ি যাচ্ছে, পরের এক ঘন্টা হয়তো কুড়িটা গাড়ি যাচ্ছে, তারপরের এক ঘন্টায় হয়তো কোনো গাড়ি যাচ্ছে না, তাহলে এটা কোনো নির্দিষ্ট নিয়মে ঘটে না, তার মানে এটা হচ্ছে পর্যাবৃত্ত ঘটনা নয়, তার মানে অপর্যাবৃত্ত ঘটনা। শূন্যস্থান পূরণ, প্রথমটা দেখো ইস্ট হলো এক ধরনের এককোষী কি, এখানে আনসার হবে ছত্রাক, এককোষী ছত্রাক। দুই নম্বর, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় কোন গাছের ছাল থেকে? আনসার হবে সিঙ্কোনা, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন পাওয়া যায়, যেটা হচ্ছে ম্যালেরিয়ার ঔষধ। এরপরে প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন, কেমন? মিথেন হচ্ছে প্রধান উপাদান, মনে রাখবে যেটা সংকেত সেটা হচ্ছে সিএইচ ফোর। নেক্সট তিনের দাগের প্রশ্নগুলো চলে যাব। প্রথম প্রশ্ন দেখো, হানিডিউ কি? জাব পোকারা গাছে শর্করা সমৃদ্ধ রস শোষণ করে যে শর্করা সমৃদ্ধ বর্জ্য পদার্থ ত্যাগ করে সেটাকে বলা হয় হানিডিউ। এই হানিডিউ আবার পিঁপড়েদের খুব উপাদেয় খাদ্য, মানে খুব পুষ্টিকর এবং তাদের খুব প্রিয় খাদ্য হচ্ছে হানিডিউ। তার জন্য পিঁপড়েরা কি করে? জাব পোকাদের লালন পালন করে, শত্রুর হাত থেকে রক্ষা করে, এক গাছ থেকে কোনো জায়গায় বয়ে নিয়ে যায়। যাই হোক, হানিডিউয়ের আনসারটা তোমরা এতটা লিখবে। এরপরে আমি একটি তরল ধাতু তাপ ও তড়িতের সুপরিবাহী এবং সাধারণ অবস্থায় তরল, তাহলে তরল ধাতু তাপ আর তড়িতের সুপরিবাহী এবং তরল ধাতু, তাহলে সেটা কি? সেটা হচ্ছে পারদ, পারদ হচ্ছে তরল ধাতু। নেক্সট, মৌল কাদের বলে? মৌল মানে মৌলিক পদার্থ। লিখবে যে পদার্থকে বিশ্লেষণ করলে বা যে পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া অন্য ধর্মের অন্য কোনো পদার্থ, ভিন্ন ধর্ম মানে আলাদা ধর্মের অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, তাকে মৌলিক পদার্থ বলে। যেমন সোনা, রূপো, তামা, তাই না, লোহা, এগুলো হচ্ছে সব মৌলিক পদার্থ। নেক্সট কোশ্চেন, পিএইচ থ্রি মানে ফসফিন, এই যৌগে ফসফরাসের যোজ্যতা কত? ফসফরাসের যোজ্যতা হাইড্রোজেনের নিচে বসেছে, সেটা হচ্ছে তিন। রজনের একটি ব্যবহার লেখো।
একটি বাক্যে লিখতে পারো যে রজন কাঠ পালিশ করতে ব্যবহার করা হয়। এছাড়া এখানে দেওয়া হয়েছে দেখো কাঠের পালিশ, কসমেটিক সাবান তৈরিতে, ফিনাইল তৈরিতে রজন ব্যবহার করা হয়। একটি ব্যবহার বলেছে, শুধুমাত্র কাঠ পালিশের ব্যাপারটাই লিখতে পারো। জলের সংকেত লেখো, আনসার হবে এইচ টু ও। দইয়ে সাজাতে উপস্থিত জীবাণুটির নাম, যে ব্যাকটেরিয়াটা থাকে সেটা হচ্ছে ল্যাক্টোব্যাসিলাস। এটা আমরা বারবারই কিন্তু পাচ্ছি, তাই জন্য কিন্তু ভালো মতো ভাবে এটা করে যাবে, ল্যাক্টোব্যাসিলাস। চারের দিকের প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, পরাগ মিলন কাকে বলে? লিখবে কোনো ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণু ওই ফুলের গর্ভমুণ্ডে বা একই গাছের ভিন্ন ফুলের গর্ভমুণ্ডে বা সমপ্রজাতিভুক্ত ভিন্ন গাছ, মানে একই প্রজাতির অন্য কোনো গাছের ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার যে ঘটনা সেটাকে বলা হয় পরাগ মিলন বা পরাগ যোগ। পরের প্রশ্ন, ধাতু ও অধাতুর দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য দেবে ধাতু সাধারণ অবস্থায় কঠিন হয়, তবে এর ব্যতিক্রম রয়েছে পারদ। পারদ ধাতু হওয়া সত্ত্বেও এটা কিন্তু তরল। আর অধাতু দেখো সাধারণ অবস্থায় তরল আর গ্যাসীয় হয়, বেশিরভাগ অধাতু তরল আর গ্যাসীয়, কিন্তু আয়োডিন হচ্ছে কঠিন অধাতু। দুই নম্বর পার্থক্য লিখবে তাপ ও তড়িতের পরিবাহিতা। ধাতুগুলো সাধারণত তাপ ও তড়িতের সুপরিবাহী হয়, আর অধাতুগুলো সাধারণভাবে তাপ ও তড়িতের কুপরিবাহী হয়, যদিও এর ব্যতিক্রম রয়েছে, ব্যতিক্রম নিয়ে লিখবে গ্রাফাইট। শেষ প্রশ্ন, রাসায়নিক পরিবর্তন কাকে বলে? যে পরিবর্তনে পদার্থের চরিত্রগত, গুণগত, গঠনগত স্থায়ী পরিবর্তন ঘটে, অর্থাৎ পদার্থের মূল আণবিক গঠন ও ধর্ম পরিবর্তিত হয়ে নতুন ধর্ম বিশিষ্ট অন্য পদার্থ উৎপন্ন করে, তাকে রাসায়নিক পরিবর্তন বলে। যেমন গম থেকে আটা তৈরি, জলে চাল ফুটিয়ে ভাত রান্না করা, দুধ থেকে দই তৈরি করা বা কাগজ পুড়িয়ে সেটাকে ছাই তৈরি করা, সেই সবগুলোই হচ্ছে কিন্তু রাসায়নিক পরিবর্তনের উদাহরণ। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে বারো নম্বর স্কুল অর্থাৎ Kalna Ambika M M high school H S, এই স্কুলের আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো ক্লাসগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ class six এই নামে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে পরিবেশ ও বিজ্ঞানের প্রিভিয়াস ক্লাসগুলো, জিওগ্রাফি এবং হিস্ট্রির ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.